বিসমিল্লাহ, উঠে গেছি গা। আল্লাহু আকবার। কাজল ভাই, কাজল ভাই, দেখেন আমার ফালাই দে ভাই। ও ভাই, আমার জীবনের প্রথম ভাই ঘোড়াত উঠছি ভাই। ও ভাই, ও আল্লাহ, ওই যে কেমন লাগে ঘোড়াত উঠলে, আমার দি ভালো লাগে। ও আল্লাহ, <laughs> আমি জীবনের প্রথম উঠছি। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আমি ডরাইতাছি। ও আল্লাহ, ও আল্লাহ, আমি ডরাইতাছি। ঘোড়ায় সেতাছে আমার, উড়ে ঘোড়ায় মনে পছন্দ করছে না। আমি এখন স্বপ্ন দিবা আছি, আমি ডরাইতাছি, আমি ডরাইতাছি। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ, আমি হাসা হাসা ডরাইতাছি। ও আল্লাহ, ও আল্লাহ, আয় হায়, এ ভাই, সাইড দেন, ভাই, সাইড দেন ভাই, ওই ভাই, ঘোড়ায় দিয়ে সাইড দিতেছে। আয় হায়, আয় হায়, আমি এত ডরাইতেছি কে লেগা? আমি ডরাইতাম কে লেগা? আমি বাংলা ছবির নায়ক, বাংলা ছবির ভিলেন, বাংলা ছবির মধ্যে ঘোড়ার মধ্যে উঠলে এমন এমন লাগে। আয় হায়, আয় হায়, আয় হায়, ওই যে ঘোড়া ফালাইতেছে, আয় হায়, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ইয়ে, আমি গুন্ডা, আমি গুন্ডা। ভাই, ওই ভাই, কাজল ভাই। শেষ, আল্লাহ, এত তাড়াতাড়ি আমি তো ডরাইলাম না, একবার পড়লাম না, কি একটা ভালো লাগতেছে। এটা কিন্তু হাসারের ঘোড়া, ঠিক আছে? এই যে, এই যে দেন, কান আছে, লম্বা আছে, সব আছে, কি একটা আনন্দ লাগতেছে। আমি স্বপ্ন দিবাই স্বপ্ন পূরণ করছি, ভালো লাগতেছে। ডরে চিৎকার দিছি না। বাংলা ছবির মধ্যে কিন্তু আছে যে খুশিতে বেলে কাইন্দা দেয়, তো আমি খুশিতে চিৎকার মারছি আর কি। তো অবশ্যই ভালো থাকবেন, স্বপ্ন দিবাইবেন, স্বপ্ন দিবাই কাজল ভাইয়ের লগে দেখা করবেন, অবশ্যই স্বপ্ন পূরণ করবেন, ঘোড়ার উপরে উঠবেন। আল্লাহ হাফেজ।